আহ, বিড়াল থেকে শুরু করলাম। এই যে বিড়াল, এই যে বিড়াল, এই যে কত সুন্দর একটা বিড়াল এখানে।
পাঁচ মাস পর আসলাম বাংলাদেশ থেকে। তো গাড়িটা কাকু মাঝে মধ্যে পরিষ্কার করছে, এই করছে, যত্ন করছে, কিন্তু আজকে গতকালকে আসছি, আসার পরে কিচ্ছু করা হয় নাই। বিসমিল্লাহ, গাড়িটা পরিষ্কার করে এখন ব্যাটারি চেঞ্জ করতে হবো, মোবিল পাল্টাইতে হবো, তারপর কাজের সন্ধানে যাবো ইনশাল্লাহ।
ও তো আসলে কাজের ছেলে, আমরা তো বইয়ে থাকতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ, বসে থাকতে পারি না, সেটাই কাজ করতে হবে।
আমরা তো বইয়ে থাকতে পারি না।
নিজের এই আপাতত একটু পরিষ্কার করে মানে চলার মতো একটু উপযোগী করে নেই।
স্টার্ট হয়ে গেছে।
আপাতত ওই ন্যাকড়া ভিজাইয়া বুঝতেছি, হালকার উপর একটু পরিষ্কার করে নেই। তারপর অবশ্যই গাছিল করা লাগবো, মাছ চালাই নিয়ে পরিষ্কার করে নিয়ে লাগবো, ওয়াশ করে নিয়ে আসতে হবো।
এখানে পাঁচ মাস আগে মার খাইছিল জায়গাটা, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো, তো ঠিক করা লাগবো।
হ্যাঁ, ওইটাও ঠিক করতে হবো। পার্কিং এ ছিল গাড়িটা, পার্কিং এ থাকা অবস্থায় অন্য একটা গাড়ি মেরে দিছিল, মেরে দেওয়ার পরে এই পরিষ্কার গেছে, ঠিক করতে হবো। এই পিছের ডিগ্গির এখানে ফাঁকা হয়ে গেছে, কাজ করতে হবো আর কি। আপাতত যেটা না করলে পরে হবো না, যেমন ব্যাটারিটা চেঞ্জ করতে হবো আর মোবিল চেঞ্জ করতে হবো, কইরা চলতে থাকি, তারপর কিছুদিনের ভিতরে ঠিক করে ভালো ফেলাইতে হবো সবকিছু।
কাপড় আরেকটা হলে তো আমি পরিষ্কার করতে পারতাম, কাপড় আরেকটা হলে তো আমি পরিষ্কার করতে পারতাম।
হ্যাঁ, না অসুবিধা নাই। এখন তো তো পুরাটাই করতেছি না, খালি কোন রকম আগলা ময়লাটা তো ই করে ফেলাই, তারপরে পরিষ্কার করা যাবে না, অসুবিধা। মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করা আমাদের প্রায় শেষের দিকে, একবার আমি পরিষ্কার করতেছি। হ্যাঁ, তারপরে দেখি স্টার্ট হয় কিনা, না স্টার্ট হইলে পরে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। ব্যাটারি পাঁচ মাস বসা ছিল, হয়তো বা স্টার্ট না হইতে পারে, দেখা যাক। হুম, মোটামুটি প্রায় শেষের দিকে আমাদের পরিষ্কার করা শেষ। দেখি এখন ভিতরে কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চশমা গুলো এখনো রয়ে গেছে, আমার রেখে যাওয়া চশমা। সামনে ডিকিটা খুলে দেখি কি অবস্থা।
আপনার ইঞ্জিনের কি অবস্থা, পানি আছে কিনা। ভিতরের অংশটা মোটামুটি ভালোই পরিষ্কার আছে। কাকু পরিষ্কার করছিল কিছুদিন আগে, ইয়ে মাস্ক চালাই নিয়ে গেছিল গাড়ির, ওইখান থেকে পরিষ্কার করে দিছিল। কিন্তু গত দুই দিন আগে বৃষ্টি হওয়ার কারণে বাইরে সিট ফোড়া পড়ছিল আর কি। ভিতরে কন্ডিশন মোটামুটি ভালোই আছে, পানি আছে, পানি ঠিক আছে।
হুম, পানি আছে ওই এর ভিতরে।
মোবাইলটা দেখো,
হিজাব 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 আছে। ও বল ঠিক আছে,
মোবাইল মোবাইল ঠিক আছে, গাড়ি নাই, কিন্তু অনেকদিন হয়ে গেছে, চেঞ্জ করাটাই জরুরি।
চেঞ্জ করা
পাঁচ মাস হয়েছে, মোবাইলটা চেঞ্জ করলে মনে হয় ভালো হবো।
চেঞ্জ করতে হবে।
এখানে পানি দাও,
ফ্রেশ পানি।
ফোন করো, পানি পর্যন্ত দাও, ফোন করো।
আমাদের গাড়ি পানিতে চলে।
হ্যাঁ তাহলে না, পানিতে চলবো। দেখি গতকাল আসছি, আজকে গাড়ি নিয়ে বেরোবো ইনশাল্লাহ। গাড়িটা কমপ্লিট করতেছি, বের হয়ে একটু মোবাইলটা চেঞ্জ করে ব্যাটারিটা লাগিয়ে একটু ঘুরতে যাবো আমরা আশেপাশে কোথাও। দেখি কাজ কামের সন্ধান। কাস্টমার ঠিকঠাক করতে একটু সময় লাগে যাবো, কাস্টমার গোছাইতে সময় লাগবে, কারণ পাঁচটা মাস ছিলাম না। সবাইকে জানাইতে হবো, সিমটা বন্ধ হয়ে রয়েছে, সিম ম্যাচ শেষ হয়ে গেছে, দেখা যাক সিমের অফিসে যাইতে হবো হয়তো বা। গাড়ি পরিষ্কার করা শেষ, কাকু ফুল রেট নিয়ে আইছে, ফুড রেট খুবই ভালো একটা জিনিস।